একটা ছোট্ট গ্রামে থাকত এক অলস মানুষ। তার পরিবারে ছিল মা, বাবা, স্ত্রী আর দুইটি ছোট সন্তান। কাজ না করে দিন কাটাত সে, আর অভাব অনটন ছিল তাদের নিত্যসঙ্গী। দিন যায়, রাত আসে, ঘরে হাসি কমে যায়, চিন্তা বাড়ে সবার চোখে। হঠাৎ একদিন তার ছোট ছেলেটা গুরুতর অসুস্থ হয়ে পড়ল। মা কাঁদছে, স্ত্রী দিশেহারা, কিন্তু ঘরে চিকিৎসার জন্য এক টাকাও নেই। সেই মুহূর্তে লোকটার বুকের ভেতরটা কেঁপে উঠল। সে বুঝে গেল, টাকা শুধু বিলাস নয়, প্রয়োজনে জীবন বাঁচায়। পরদিন ভোরেই সে বদলে গেল, আর অলস নয়। যে কাজ পেল সেটাই করল, ঘাম ঝরাল, কষ্ট সহ্য করল, পরিশ্রম করতে লাগল। দিনের পর দিন টাকা জমল, ছেলের চিকিৎসা হল, ছেলেটা আবার হাসতে শিখল। ধীরে ধীরে সংসারে ফিরল সচ্ছলতা, ফিরল শান্তি আর হাসি। লোকটা বুঝে গেল, অলসতা দুঃখ আনে, আর পরিশ্রমই বদলে দেয় ভাগ্য।